হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আর আমি অনেক ভালো আছি। এই ভিডিওটা অনেক দিন আগের। অনেক দিন আগের বলতে ঈদের 2 দিন আগে আমি যখন বাড়িতে ফিরছিলাম, গত ঈদে আমি বাড়ি থেকে মেসে গিয়েছিলাম। আর গত ঈদের পর 2 মাস 2.5 মাস পর আমি আবার বাড়িতে ফিরছি। তাই অনেক দিন পর ফিরে আসার জন্য ভাবলাম একটা ভিডিও করে নেই, আমার ভিউয়ারদের সঙ্গে শেয়ার করি। আমি পরেছিলাম এই ড্রেসটা, আর এই ড্রেসটা পরার পর আমি একটু শ্যুট করে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন মিররের মধ্যে আমাকে, আমি একদম রেডি হয়ে বসেছিলাম। আর আজকে যাওয়ার উদ্দেশ্য হয়েছিল ট্রেনে টিকিট কাটছিলাম। ট্রেনের টিকিট কাটার জন্য 2 দিন লেট হলো। আমার কাজ শেষ হয়ে গেছিলো 2 দিন আগেই, কিন্তু ট্রেনের টিকিটের জন্য 2 দিন থাকতে হলো মেসে। তারপর চলে গেলাম ট্রেনে। ট্রেনে উঠে দেখতে পাচ্ছেন ট্রেনে অনেকটা সময় বসে থাকার পর ট্রেন অবশেষে ছাড়ছে। কিন্তু আমি ওই দিন গিয়েছিলাম আমি আমার বোনের সঙ্গে এবং আমার ফ্রেন্ড আরেকজন ওর সঙ্গে। যদিও আমার ফ্রেন্ড ওই দিন আমাদের একসঙ্গে টিকিট কাটা হয়নি, পরে কাটা হয়েছে, ও 2 দিন পর কাটছে। তাও কোইন্সিডেন্টলি আমরা একসঙ্গেই পড়ে যাই। আমাদের সিট নাম্বার ছিল 2, 3, 4। আমি আর আমি আপুর জন্য 3 আর 4 কেটেছিলাম, কিন্তু পরে ও যখন কাটছে তখন ওর 2 হয়ে যায়। তাই আমাদের হঠাৎ দেখা হয়ে যায় ট্রেনে। ওদের জন্য ওয়েট করছিলাম, তখন ওরা আসছে আর আমি আসার আগে এই ভিডিওগুলো করছিলাম। এই ভিডিওটা আমার এখন খুব ভালো লাগছে। দেখেন পলিথিনটা বাতাসের মাধ্যমে কত দূর চলে যাচ্ছে, একটা হালকা জিনিস। তারপর বসে বসে বোর হচ্ছিলাম। যদিও আমি উইন্ডোর কাছে যদি বসতে না পারি তাহলে অনেকটাই বোর হই, কারণ আমার উইন্ডোর পাশে বসতেই সবসময় ভালো লাগে। ট্রেনে যাওয়ার বেনিফিটটা হচ্ছে চারদিকের রাস্তা খুবই সুন্দর লাগে, আর আমাদের সিটটাও পড়েছিল খুব সুন্দর জায়গায়, যেখানে মানুষজনের ভিড় একদমই নেই, একদম লাস্টের দিকে। কিন্তু ঈদ থাকা অবস্থায় সবাই লাস্টের দিকেই থাকে, এজন্য খুব একটা এনজয় করতে পারিনি।
এই হচ্ছে আমি, আর আমি বসে বসে ভিডিও ক্লিপ নিয়েছিলাম। আর আমার কাছে একটা বই ছিল, সেই বইটা পড়ছিলাম। দেখেন আমাদের পাশের সিট, এই যে এই পাশের সিটে ও আমার ফ্রেন্ড, এখানে ও ঘুমিয়ে পড়ছিল, তাই ওকে ডাকলাম না, কিন্তু ডাকতাম আগে, কিন্তু ভাবছিলাম ডাকার জন্য, কিন্তু ডাকতে পারিনি।
আর ট্রেনের মধ্যে একটাই জিনিস, সেটা হচ্ছে 1 ঘন্টার ভিতরে এত মানুষ কোথা থেকে আসে। এই একবার লেবু নিয়ে আসে, আর একবার চানাচুর নিয়ে আসে, এত কিছু অনেক কিছু নিয়ে আসে। কিন্তু আমার সবচেয়ে ভালো লাগে চানাচুরটাই। ট্রেনের চানাচুর কখনো খাইছেন কিনা জানি না, কিন্তু আমি ট্রেনের চানাচুর খুব বেশি পছন্দ করি, আমার খুবই ভালো লাগে। এটা একটু হলেও ভালো লাগে, মজা লাগে। আর এই দেখেন এই উইন্ডো ভিউটা,
আমার আপু হচ্ছে একটু ভিডিও ক্লিপ করছিল, তখন আমিও একটু ভিডিও নিয়েছিলাম। আর এই ভিডিওটা করতে গিয়ে আমার মোবাইলটা হাত থেকে পড়ে গিয়েছিল লাস্টের দিকে। আর এটা হচ্ছে আমি তখন গিয়েছিলাম দরজার কাছে, আর আমার আপু হচ্ছে এই ভিডিওটা করছিলেন এখান থেকে, জানলা থেকে। আর ভিডিওটা অনেক সুন্দর হয়েছিল। দেন আমি <clears throat> আরেকটু করে নিলাম। আর এই বইটা হচ্ছে অনেক ইসলামিক মাইন্ডের একটা বই, আপনারা যারা পড়তে চান সেটা অবশ্যই পড়তে পারেন। এই বইটা আমি পুরোটা না পড়লেও অর্ধেকটাই ট্রেনে বসে শেষ করেছি। বইটা পড়তে আমার খুবই ভালো লেগেছিল। ট্রেনের মধ্যে বোর হওয়ার থেকে একটা বই পড়া কিংবা ফোন টেপার থেকে বই পড়াটা অনেক বেশি বেস্ট আমার কাছে মনে হয়, কারণ বই পড়লে মনটা ফ্রেশ হয়ে যায় আর তখন আমি বইয়ের মধ্যেই ডুবে থাকি। আর আমি প্রায় সময় চেষ্টা করি যখন আমি ট্রেন জার্নি করি তখন আমি একটা সাথে বই ক্যারি করার, কারণ বই থাকলে আমি আমার ফ্রি টাইমটা একটু এনজয় করতে পারি। তাছাড়া দেখছেন এই যে আমি একটু ভিডিও ক্লিপ নেওয়ার জন্য আমি ভয় পাচ্ছিলাম, তাও হাত বেরিয়ে একটু হাতের ভিডিও করে নিলাম। হাতের ভিডিওটা কেমন হয়েছে জানি না, কিন্তু চেষ্টা করেছি ভালো ফুটেজ নেওয়ার জন্য, আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। দেখতেই পাচ্ছেন। আর আমার যে আংটিটা, এটা আমি অনেক দিন আগেই ইউজ করি, অনেক দিন আগে থেকে ইউজ করি। এই আংটিটা আমার অনেক ভালো লাগে, তাই আমি প্রত্যেক সময় ইউজ করি এটা। আপনারা হয়তো অনেক ভিডিওতেই আমার এই আংটিটা দেখতে পান, আমি জানি না শিওর, কিন্তু অনেকেই অনেক কমেন্ট করতে পারেন যে একই আংটি বা একই রিং বারবার পরছি। আসলে বিষয়টা এরকম না, যে জিনিসটা ভালো লাগে সে জিনিসটা সবসময় ক্যারি করতে কমফোর্ট ফিল হয়, এটাই আর কি।
আর এটা হচ্ছে যখন আমরা দরজার পাশে গিয়েছিলাম, দরজা খুলে তখন এইখানে চেষ্টা করেছিলাম বসার জন্য, কিন্তু বসতে পারিনি। ওই দিন বৃষ্টি হওয়ার কারণে নিচের জায়গাটা একদম কাদা দিয়ে ভরানো ছিল, এজন্য বসতে পারিনি। কিন্তু দাঁড়িয়ে একটু এনজয় করছিলাম, অনেকটা সময় দাঁড়িয়েছিলাম আমরা, আমি আর আমার ফ্রেন্ড, আমরা দুইজন গেছিলাম ওইখানে। আর ওইখানে যাওয়ার সময় আমাদের অনেক বেশি ভালো লেগেছিল, আমাদের মাইন্ডটা একদম ফ্রেশ হয়ে গেছিলো। এখানে অনেক বাতাস লাগে আর অনেক মজা লাগে দেখতে, পুরোটা ট্রেন দেখতে অনেক বেশি ভালো লাগে। কিন্তু এই জিনিসটা আপনারা করতে যাবেন না, কারণ এই জিনিসটা হচ্ছে অনেকটা রিস্ক নিয়ে করতে হয়। আমরা যদিও অনেকটা বকা খাওয়ার পরই করছি, টিটি আসার আগে। যদি টিটি এসে দেখতো তাহলে কিছুটা বলতো আমাদের, কিন্তু এটা বলার সুযোগ তাকে আমরা দেই নাই। আর আপনারা দেখতে থাকেন এই ভিউটা, এনজয় করেন। ট্রেনের ভিউগুলো আসলেই সুন্দর হয়। আপনারা যদি কখনো ট্রেন জার্নি করেন তাহলে অবশ্যই মোবাইলটা সেফ রেখে তারপরে ভিডিও করবেন, কারণ এইরকম সময়ে কিন্তু অনেকেরই মোবাইল
ছিনতাই হয়। সো আপনারা অনেক বেশি কেয়ারফুল থাকবেন। আর এই তো ভিডিওগুলো এনজয় করেন, দেখতে থাকেন কেমন হয়েছে, খুব ভালো ভালো কমেন্ট করবেন এই আশায় থাকছি আমি। আর কিছু বললাম না, থাক, আপনারা সবাই ভালো থাকেন, আমিও ভালো থাকি। আর সবাইকে ঈদ মুবারক। এই ভিডিওটা ছিল ঈদের আগে 2 দিন আগে, আমি এডিট করতে সময় পাইনি, তার জন্য ঈদের একদিন পরে আপলোড করছি। সো এর জন্য আমি অনেক বেশি দুঃখিত। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।